আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। আমি Faizus Salehin. আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি আমার নতুন ছাত্রীদেরকে যারা এই বছর ভর্তি হয়েছ। তো আশা করি তোমরা আমার গত ক্লাসটি মনোযোগ সহকারে শুনেছ এবং যারা প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষতে প্রমোশন নিবে, অর্থাৎ তোমাদের যারা ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম হবে, তাদেরকেও আমি বলছি যে তোমরা খুব মনোযোগ সহকারে ভালো মতো পড়াশোনা করো। এবং আমি শুধু অনলাইনে আজকে আমার 22তম লেকচার, যে এই পর্যন্ত যে 21টি লেকচার আমি নিয়েছি সেগুলো খুব ভালো করে দেখো। তো আজকের ক্লাসে আমি তোমাদের যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছে তাদের জন্য কিছু সাজেশন থাকবে, কি তোমাদের করতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে। যারা দ্বিতীয় বর্ষে উঠবে তাদের জন্য আমার পরীক্ষা, যে তারা কিভাবে দ্বিতীয় বর্ষে উঠবে এবং কিভাবে পড়াশোনা করবে এই বিষয়ে আমি একটি সাজেশন দিব। সেই সাথে যারা HSC পরীক্ষার্থী আছে তারাও কিভাবে পড়াশোনা করবে এবং পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। আমার অতীতের লেকচারগুলো তোমরা যদি দেখো, সব লেকচারই আমি কিভাবে ভালো ফলাফল করতে হয় সে বিষয়ে ধারণা দিয়েছি এবং গত লেকচারে আমি ধারণা দিয়েছি যে কিভাবে পড়াশোনা করব আমরা এবং কেন আমরা পদার্থবিজ্ঞান পড়বো এবং কিভাবে পড়বো, পড়লে আমরা ভালো ফলাফল করতে পারবো। তো আমার প্রতিটি লেকচারেই তোমাদের কাছে এই মেসেজটি থাকে কিভাবে পড়াশোনা করলে আমরা HSC তে পদার্থবিজ্ঞানে A+ পেতে পারি। আমি সেই চেষ্টাতেই থাকে, আমি সবসময় সেই চেষ্টা করি যাতে তোমরা পদার্থবিজ্ঞানে সর্বোচ্চ নম্বর পেতে পারো। তো আজকের ক্লাসও আমি সেই চেষ্টাটি করব। প্রথমে আমি যারা নতুন HSC তে ভর্তি হয়েছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমরা আশা করি তোমরা আমার সাথেই থাকবে এবং অনলাইনে আমি তোমাদের যেভাবে ক্লাস নিচ্ছি তোমরা সেটি নিয়মিত ফলো করবে। আমার ইতিপূর্বে যে ক্লাস এগুলো ছিল সেগুলো তোমরা দেখার চেষ্টা করো। অনেকগুলো ক্লাসই বেসিক ক্লাস ছিল, এর মধ্যে 21টি লেকচারের মধ্যে বেশ কিছু লেকচার তোমরা দেখলেই বুঝতে পারবে। তাহলে তোমাদের পদার্থবিজ্ঞান পড়ার প্রতি একটি আগ্রহ তৈরি হবে। এবং যারা প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষতে উঠবে এবং তাদের যে ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম দিবে তাদের জন্য আমার অনুরোধ হচ্ছে আমার লেকচারগুলো ভালো করে দেখো। ইতিপূর্বে প্রায় অনেকগুলো ক্লাস আমি তোমাদের নিয়েছিলাম এবং সেই ক্লাসে অনেকগুলো অধ্যায় শেষ করা হয়েছে। সেই অধ্যায়গুলো দেখবে, পুরাতন প্রশ্ন, তারপর বিশেষ করে HSC পরীক্ষার্থীদের জন্য বলছি যে তোমরা বোর্ডের প্রশ্ন, যে বিভিন্ন বোর্ডে যে গত 4-5 বছর ধরে যেসব প্রশ্ন এসেছিল সেগুলো তোমরা সলভ করে ফেলো। হুবহু প্রশ্ন না পারলেও বিভিন্ন বোর্ডের যেসব প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর আলোকেই এই বছরও প্রশ্ন করা হবে। তো তোমরা যদি অতীতের প্রশ্নগুলোর সবগুলো সলভ করে ফেলো এমসিকিউ সহ, সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন দুটোই যদি তোমরা প্রতিদিন যদি তোমরা এক একটি অধ্যায়ের উপর পরীক্ষা দাও তাহলে তোমাদের Physics এর অনেক পুরো বইটার উপরই তোমাদের একটা দক্ষতা চলে আসবে। এখন আর তোমাদের নতুন করে কিছু পড়ার নেই, তোমরা শুধু প্রতিদিনই তোমাদের এক একটি বোর্ডের প্রশ্ন নিয়ে তোমরা নিজেরা নিজেরা নিজেদেরকে যাচাই করবে, পরীক্ষা দিবে, তাহলেই তোমাদের পদার্থবিজ্ঞানে তোমাদের কতটুকু দক্ষতা অর্জন করেছে নিজেরাই সেটি বুঝতে পারবে।
তো বিশেষ করে আজকে আমি যে আলাপটি করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রথম বর্ষ থেকে যারা দ্বিতীয় বর্ষ উঠবে তাদের বিষয়ে আমার একটু আলোচনা আছে, তারপর আমি আমার নর্মাল লেকচারে ফেরত যাব। তো প্রথম বর্ষ থেকে যারা দ্বিতীয় বর্ষতে উত্তীর্ণ হতে চেষ্টা করছো, অর্থাৎ ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সামে তোমরা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে আমি যেসব লেকচার দিয়েছিলাম সেই সাথে আমি তোমাদেরকে ক্লাসের সম্মুখ যে মানে আমি তোমাদের ক্লাসরুমে যেসব জিনিস সরাসরি পড়িয়েছি সেগুলোই পরীক্ষা হলে সেই বিষয়ের উপরই প্রশ্ন থাকবে। তোমাদের টেনশন করার কিছু নাই। বোর্ডের যে এমসিকিউ সিস্টেম আছে সেই সিস্টেমে তোমাদের পরীক্ষা হবে। পরবর্তীকালে আমি তোমাদেরকে আরো ডিটেলস বলতে পারবো, যদি পরীক্ষা হয় তাহলে কিভাবে সে পরীক্ষা তোমরা অংশগ্রহণ করবে। তবে আজকে আমি কিছু অধ্যায়ের কথা বলে দিচ্ছি যে সব অধ্যায় পরীক্ষা থাকবে। যেমন তোমরা একটু লিখে নাও, যারা প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষতে উত্তীর্ণ হওয়ার জন্য চেষ্টা করছো, অর্থাৎ যারা এবার ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম দিবে তাদের জন্য আমি বলছি যে তোমরা দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, আবার বলছি দ্বিতীয় পত্রের, প্রথমে আমি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের কথা বলছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অষ্টম, নবম, দশম, এই দ্বিতীয় পত্রের এই ছয়টি অধ্যায় খুব ভালো করে পড়বে। আবারও বলছি দ্বিতীয় পত্রের কথা প্রথমে বলছি, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অষ্টম, নবম, দশম অধ্যায় নিয়ে তোমরা পড়বে। ওই অধ্যায়তে যা যা আছে সবকিছু ভিতর থেকে খুব ভালো করে পড়বে। এবং পদার্থবিজ্ঞান প্রথম পত্রের তোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং নবম, দশম, এই কয়টি অধ্যায়, অর্থাৎ 1 থেকে 6 এবং 9, 10। তাহলে কি দাঁড়ালো? প্রথম পত্রের 1 থেকে 6, 9, 10, অর্থাৎ এই 8টি অধ্যায়, এবং দ্বিতীয় পত্রের হচ্ছে তোমার 1 থেকে 3 এবং 8, 9, 10, এই তিনটি, অর্থাৎ 6টি। তো প্রথম পত্রের 6টি এবং সরি দ্বিতীয় পত্রের 6টি এবং প্রথম পত্রের হচ্ছে এই 8টি অধ্যায়। এই কয়টি অধ্যায় হচ্ছে তোমার এখান থেকে তোমাদের পরীক্ষা যদি হয় তাহলে তোমাদের এই কয়টি অধ্যায় থেকে পরীক্ষা হবে এবং আশা রাখি তোমরা এই কয়টি অধ্যায়ের উপর ভালো মতো দক্ষতা অর্জন করতে পারবে এবং খুব ভালো প্রস্তুতি গ্রহণ করবে। এই কয়টি অধ্যায় ভালো করে পড়লেই তোমাদের পরীক্ষায় তোমরা ভালো করতে পারবে। তো আমার যে লেকচারগুলো ছিল আমি সেই এবং তোমাদের ক্লাসে আমি সবগুলো অধ্যায় অনেকগুলো অধ্যায় পড়েছি, আর বাকি যেসব অধ্যায় পড়াইনি সেগুলোতে আমি অনলাইনে ক্লাস নিয়েছি। তো আশা রাখি যে আমি এই যে অনলাইনে ক্লাস নিলাম সেই ক্লাসগুলো দেখবে এবং আমি অতীতে যে ক্লাসে দিয়েছিলাম আমাদের এই তোমাদের গত জুলাই থেকে যে তোমাদের 2019-এর জুলাই থেকে যে তোমাদের মার্চের 17 তারিখ পর্যন্ত যে ক্লাসগুলো হয়েছিল সেই ক্লাসগুলো ক্লাস লেকচারগুলোর সাথে তুমি অনলাইনে যেসব ক্লাস নিয়েছি, যে 21টা লেকচার নিয়েছি, এই 21টা লেকচারের সাথে ওই লেকচারগুলো সম্মিলন করে তোমরা একটা প্রস্তুতি গ্রহণ করবে। আর যারা HSC পরীক্ষার্থী আছো তাদেরকে তো বললাম কিভাবে পড়বে, এবং তোমরা আমার লেকচারগুলো দেখবে, সেই সাথে তোমরা পরীক্ষার জন্য এভাবে প্রস্তুতি নিবে যে তোমরা এখন প্রতিটা বিভিন্ন বোর্ডের প্রশ্ন উপরে তোমরা পরীক্ষা দিবে, বিভিন্ন কলেজের টেস্ট পেপারে যে বিভিন্ন কলেজের প্রশ্ন আছে সেগুলোর উপর তোমরা পরীক্ষা দিবে, নিজেরাই নিজেদের যাচাই করতে পারবে, তাহলে ভালো ফলাফল করতে পারবে। এখন আমি আজকের আমার রেগুলার লেকচার সেটাতে ফেরত যাই। আজকে আমি খুব সহজ জিনিস পড়াবো, সেটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম অধ্যায় পদার্থবিজ্ঞান প্রথম পত্রের। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে নৈর্ব্যক্তিকের জন্য। নৈর্ব্যক্তিকে সাধারণত এই চ্যাপ্টার থেকে চলে আসে এই প্রশ্ন, এই সেই সাথে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন এই অধ্যায় থেকে এসে থাকে। আজকে আমি যে জিনিস পড়াবো সেটা হচ্ছে ভৌতজগত ও পরিমাপ। পরিমাপ বিষয়ে আজকে আমার লক্ষ্য যে পরিমাপটা শেখানো। পরিমাপ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরিমাপ যদি না বুঝো বা পরিমাপ কিভাবে করতে হয়, কারণ তুমি যেই অধ্যায় পড়ো, পদার্থ বিজ্ঞান পড়ো, যেখানেই যা পড়ো, পরিমাপ ছাড়া, অর্থাৎ তুমি তো একটা সমাধান করতে হবে, একটা গাণিতিক সমস্যা দেওয়া থাকবে, সেটা থেকে একটা ফলাফল লাগবে, অর্থাৎ সেটা একটা পরিমাপ। যে কোনো একটা রাশি তুমি পরিমাপ করতে হবে। তো সেই পরিমাপের পদ্ধতি সম্বন্ধে না জানলে, না বুঝলে, সঠিকভাবে নিয়মগুলো না জানলে তোমরা সম্বন্ধে ভালো ফলাফল করতে পারবে না। তাই আশা রাখি আজকের লেকচারটি তোমরা খুব মনোযোগ সহকারে লক্ষ্য করবে। প্রথমে আমরা দেখি আজকে আমরা কি কি শিখতে পারবো। আজকে আমরা রাশি কি তা ব্যাখ্যা করতে পারবো, রাশির প্রকারভেদ জানতে পারবো এবং পরিমাপের বিভিন্ন একক চিহ্নিত করতে পারবো। তো আমরা দেখি আজকে ক্লাসে আমি প্রথমে হচ্ছে রাশি। আমরা সবাই জানি রাশি কি, তারপরও আবার তোমাদেরকে মনে করে দেওয়ার জন্য আমি একটু শিখছি। ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলা হয়, যেমন দৈর্ঘ্য, ভর, বেগ, ত্বরণ। আমরা এইসব রাশিগুলো পাবো। আমরা যাই পরিমাপ করব সেটাই হচ্ছে রাশি। আমরা এই পদার্থবিজ্ঞান পড়তে পড়তে যা যা পরিমাপের জিনিসপত্র পাবো, যা পরিমাপ করবো, এসব কিছুকে আমরা হচ্ছে ভৌত জগতে, যেমন দৈর্ঘ্য, কোনো কিছু দৈর্ঘ্য আমরা জানি পরিমাপ করি, ওজন ভর পরিমাপ করি, বেগ পরিমাপ করি, ত্বরণ পরিমাপ করি, এবং অসংখ্য রাশি তুমি উদাহরণ তুমি বইতে পাবে। তো যা যা পরিমাপ করবো তাই হচ্ছে রাশি। তো রাশি হচ্ছে দুই প্রকার মৌলিকতার দিক দিয়ে, একটা হচ্ছে মৌলিক রাশি বা আরেকটা হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। এই যৌগিক রাশির অপর নাম হচ্ছে লব্ধ রাশি। তো আমরা এখন দেখি যে রাশি, মৌলিক রাশি কাকে বলে। এটা পরীক্ষা আসতে পারে মৌলিক রাশি কাকে বলে, বা এমসিকিউতে আসতে পারে মৌলিক রাশি কি জিনিস, এই বিষয়ে কোনো প্রশ্ন থাকতে পারে। যেসব রাশি অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয়, বরং অন্য সকল রাশি এদের উপর নির্ভরশীল, সে সকল রাশিকে মৌলিক রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়। আমরা জানি যে যেই রাশি আমরা বের করি সবকিছুরই দৈর্ঘ্য, ভর, সময় অনেক কিছু, যেমন তোমরা বেগ বলো, ত্বরণ বলো, তোমরা বল বলো, সবকিছুতেই দৈর্ঘ্য, বল, সময়, যেমন দৈর্ঘ্যের এল ব্যবহার করতে হয়, ভরের এম, সময়ের টি, এসব ব্যবহার করা লাগে। কিন্তু দৈর্ঘ্য কিন্তু অন্য রাশির উপর নির্ভর করে না। দৈর্ঘ্য নিজেই একটা রাশি, যেটা হচ্ছে মৌলিক রাশি, সে অন্য কোনো রাশির উপর নির্ভর করে না। এই জন্য যেসব রাশি অন্য রাশির উপর নির্ভর করে না, যেমন আমি যদি একটা স্কেল দিয়ে মাপি একটা বস্তুর দৈর্ঘ্য, একটা বইয়ের দৈর্ঘ্য ধরো এত সেন্টিমিটার বা এত মিটার, তাহলে কিন্তু সেই জিনিসের অন্য কোনো কিছুর উপরে সে পরিমাপটা নির্ভর করে না। সেহেতু এই দৈর্ঘ্যকে আমরা কি রাশি বলতে পারি? এই দৈর্ঘ্যকে আমরা মৌলিক রাশি বলতে পারি। এ পর্যন্ত 7টি মৌলিক রাশি আবিষ্কার হয়েছে। এটি হচ্ছে ভর, দৈর্ঘ্য, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাণ। এই 7টি হচ্ছে আমাদের মুখস্থ রাখতে হবে এমসিকিউর জন্য এবং সেটা সবসময় আমাদের কাজে লাগবে। 7টি মৌলিক রাশি রয়েছে। মৌলিক রাশিগুলো কি কি সেই নামগুলো আমাদের মনে রাখতে হবে। ভর, দৈর্ঘ্য, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাপ। 1960 সালে এই 7টি রাশিকে মৌলিক রাশি হিসাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আচ্ছা, তারপর আমরা দেখি যে সকল মৌলিক রাশি, যৌগিক রাশি বা লব্ধ রাশি কাকে বলে। এখন আমরা দেখব লব্ধ রাশি কাকে বলে। আমরা এখন দেখব লব্ধ রাশি বা যৌগিক রাশি কাকে বলে। যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল তাদেরকে যৌগিক রাশি বা লব্ধ রাশি বলে। যেমন বেগ, ত্বরণ, বল, একটু আগেই বলেছিলাম যে বিভিন্ন প্রকার মৌলিক রাশির যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি প্রক্রিয়ায় যৌগিক রাশিগুলো পাওয়া যায়, এই জন্য এদেরকে লব্ধ রাশি বলা হয়। যেমন দেখো, বল সমান সমান হচ্ছে ভর গুণন ত্বরণ, আবার ভর ত্বরণ সমান সমান হচ্ছে সরণ বাই সময় স্কয়ার। তো এই বোঝা যাচ্ছে যে মৌলিক রাশি দিয়ে যেসব রাশি গঠিত হয়, যেমন বল রাশিটি মৌলিক রাশি দিয়ে গঠিত হয়, এজন্য বলকে যৌগিক রাশি বা লব্ধ রাশি বলা হয়। তো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসতে পারে যৌগিক রাশি কাকে বলে বা লব্ধ রাশি কাকে বলে। তো আশা রাখি তোমরা এইভাবে উত্তর করবে। আমরা পরবর্তী স্লাইডে লক্ষ্য করি যে দিকের উপর ভিত্তি করে, দিক নির্দেশের উপর ভিত্তি করেও রাশিকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্কেলার রাশি, একটি হচ্ছে ভেক্টর রাশি। অর্থাৎ যে রাশিটা আমরা আলোচনা করছি সেই রাশি যেটা তোমরা পরিমাপ করবো, এটা কোন দিকে পরিমাপ করবো, উত্তর দিকে পরিমাপ করবো, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, পূর্ব দিকে, এই নিয়ে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে যে তোমাদের এই যে আমরা বিভিন্ন যে গাণিতিক সমস্যার সমাধান করি, এখানে তোমাদের থাকবে যে ধরো এতদিন তোমরা পড়েছো যে ধরো একটা বেগ বা ত্বরণ, এগুলো এতদিন তোমরা যেভাবে পড়েছো, এখন আসতে পারে যে পশ্চিম দিকে রাশিটির বেগ কত, উত্তর দিকে রাশিটির বা উত্তর পশ্চিম দিকে বেগ কত, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। তার মানে এতদিন সাধারণত তোমরা স্কেলার নিয়ে পড়াশোনা করেছো, কিন্তু উচ্চ মাধ্যমিকে তোমাদেরকে গাণিতিক সমস্যাগুলোতে ভেক্টর রাশি নিয়েই, অর্থাৎ দিক রাশি নিয়ে তোমাদের পুরো এক সেট প্রশ্ন আসে বা 10 মার্কের প্রশ্ন আসে। তো এই জন্য ভেক্টর রাশি সম্বন্ধে খুব ভালো ধারণা, স্বচ্ছ ধারণা না থাকলে এই এই 10 মার্কের প্রশ্নের উত্তর দেওয়া তোমাদের জন্য কঠিন হয়ে যায়। এবং আমি খাতা পর্যালোচনা করে দেখেছি, ফল মূল্যায়ন করে দেখেছি, অনেকেই এই ভেক্টর রাশি প্রশ্নটি খুব ভালো করে উত্তর দেয় না বা উত্তর দিতে চায় না, এই প্রশ্নটি তারা আনসার করে না। অথচ এই অনেক কম সময়ে অনেক সঠিকভাবে এই ভেক্টর রাশির চ্যাপ্টার থেকে প্রশ্নের উত্তর করা যায়। তাই আশা করব তোমরা ভেক্টর রাশিটি খুব ভালো করে পড়বে দুটি কারণে। প্রথম হচ্ছে ভেক্টর রাশির এই চ্যাপ্টারটি যদি ভালো করে পড়ো তাহলে যেটা হবে কি, তোমরা উচ্চতর গণিতেও একটি অধ্যায় রয়েছে, সেখানেও তোমরা ভালো করতে পারবে। আবার তোমাদের পদার্থবিজ্ঞানেও ভেক্টর রাশির উপরে তোমাদের যে একটা পুরো সম্পূর্ণ অধ্যায় রয়েছে যেখানে 10 নম্বরের প্রশ্ন আসে, তাহলে উচ্চতর গণিতে 10 নম্বরের প্রশ্ন এবং পদার্থবিজ্ঞানের 10 নম্বরের প্রশ্ন, প্রায় 20 নম্বরের প্রশ্ন প্রস্তুতি হয়ে যায় এই ভেক্টর রাশি পড়লে। তো প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে, পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে তোমাদের এই ভেক্টর রাশির চ্যাপ্টার রয়েছে। তো আশা রাখি তোমরা এই দিক রাশি নিয়ে, অর্থাৎ যে রাশির দিক রয়েছে তাকে দিক রাশি বলে, সেটা নিয়ে তোমরা ভালো করে প্রস্তুতি গ্রহণ করবে এবং এই অধ্যায়টি তোমরা মনোযোগ সহকারে করবে। তো আমরা দেখতে পেলাম রাশির দুই প্রকার, এক্ষেত্রে দিকের উপর ভিত্তি করে ভেক্টর রাশি এবং স্কেলার রাশি। তো স্কেলার রাশি যা বলেছিলাম যে যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয় তাকে স্কেলার রাশি বলে। যেমন দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল, আয়তন, এগুলোর ক্ষেত্রে আমরা শুধুমাত্র মান ব্যবহার করি। আর যেসব ভৌত রাশিকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে মান ও দিক উভয়ই প্রয়োজন হয় তাকে বলা হয় কি ভেক্টর রাশি বলা হয়। যেমন সরণ, বেগ, ত্বরণ, মন্দন, বল, ওজন, এসবগুলো রাশিরই একটা নির্দিষ্ট দিকে উত্তরের সময় লিখতে হয় যে এটা কোন দিকে, বা একটা ভেক্টর চিহ্ন দিতে হয়। তো এগুলো আমরা ভেক্টর রাশির যত প্রথম পদার্থবিজ্ঞান প্রথম পত্রে যখন আমরা দ্বিতীয় অধ্যায় পড়বো তখন আমরা ডিটেলসে পড়বো যে ভেক্টর রাশির সম্বন্ধে। তো আজকে আমি আর এই ভেক্টর রাশি নিয়ে আর তেমন ডিটেলস আলোচনা করছি না। আমি সবচেয়ে আসল কথা হচ্ছে আজকের লেকচারটা হচ্ছে আমি পরিমাপ নিয়ে ধারণা দিতে চাচ্ছিলাম। তো পরিমাপ আমরা রাশির পরিমাপ করে থাকি, এই জন্য রাশি নিয়ে ধারণা দিলাম। পদার্থবিদ্যার ভিত্তি রাশিগুলোকে নিখুঁতভাবে এবং সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত করা খুবই জরুরি। কোনো ভৌত রাশির সংজ্ঞা দেয়া থাকলে রাশিটির পরিমাপ পদ্ধতি অবশ্যই দেয়া থাকবে। এরূপ পরিমাপ পদ্ধতির সাথে গাণিতিক ক্রিয়াকলাপ যুক্ত থাকে। ভৌতভাবে উপলব্ধিযোগ্য বা পরিমাপযোগ্য বস্তুকেই রাশি বলে। অর্থাৎ যাকেই পরিমাপ করা যায় তাকেই রাশি বলা হয় এবং পরিমাপ করা খুবই জরুরি। কোনো কিছু যদি নিখুঁতভাবে পরিমাপ না করা হয়, ভুল পরিমাণ বের করা হয়, তাহলে অনেক সমস্যা হতে পারে। যেমন আমরা আমাদের যে তাপমাত্রা বের করি, যেমন ধরো তোমার শরীরে ধরো তোমার জ্বর এসেছে, এখন যদি তুমি তোমার শরীরে তাপমাত্রা সঠিকভাবে না বের করো, ভুল বের করো, যে পরিমাপ করতে না পারো, তাহলে তোমার ডাক্তার তোমাকে সঠিক ওষুধ প্রদান করতে পারবে না। তো এইভাবে জীবনের সকল ক্ষেত্রেই আমাদের পরিমাপটা খুবই জরুরি। বাজার থেকে যে তোমরা চাল কিনে নিয়ে আসলে, ধরো তোমার 10 কেজি চালের জায়গায় যদি দোকানদার তোমাকে 8 কেজি চাল দিয়ে দেয়, তাহলে তোমাকে 2 কেজি লস হয়ে গেল তোমাদের। তো পরিমাপ যদি সঠিকভাবে না করা হয়, তাহলে পরিমাপের যন্ত্রে যদি ত্রুটি থাকে, তাহলে সেটা আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়। এই কারণেই বলছি পরিমাপের ধারণাটা খুবই জরুরি। পদার্থবিজ্ঞানের যেটাই পড়ো, যে অধ্যায় পড়ো, তাপের অধ্যায় পড়ো, নিউক্লিয়ার Physics পড়ো, কোয়ান্টাম Physics পড়ো, যে অধ্যায় পড়ো, পরিমাপটা সঠিকভাবেই করতে হবে। পরিমাপ সঠিকভাবে না করলে সেখানে আমাদের ভুল ফলাফল নিয়ে আমাদের ভুল তথ্য পাবো এবং আমাদের সঠিকভাবে জিনিসটা ব্যাখ্যা করা সম্ভব হবে না। তো দেখি কোন রাশির এক মাত্রা কাকে বলে। পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাশির মাত্রা কাকে বলে। আরেকটা প্রশ্ন আসতে পারে যে কোন একটা রাশির নাম দিয়ে বলবে যে এর মাত্রা কি। এটা কমন একটি প্রশ্ন HSC পরীক্ষায়, তোমাদের এমসিকিউ তে যে বিভিন্ন রাশির মাত্রা পরীক্ষা আসে। তো তোমরা তোমাদের এই অধ্যায়তে বিভিন্ন রাশির মাত্রা দেয়া আছে বইতে, যে কোনো বইতে যদি তোমরা খুলো তাহলে তোমরা বিভিন্ন রাশির মাত্রা পাবে। তো আশা রাখি যে এই মাত্রাগুলো দিয়ে তোমরা বের করতে পারবে, মানে তোমরা এখান থেকে এই অধ্যায় থেকে এই মাত্রাগুলো শিখবে। তো আমি দেখি কোন রাশির এক বা একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত। সুতরাং যে কোনো ভৌত রাশিকে বিভিন্ন সূচকের এক বা একাধিক মৌলিক রাশির গুণফল হিসেবে প্রকাশ করা যায়। কোন ভৌত রাশির উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। যেমন বলের মাত্রা হচ্ছে MLT to the power -2। যে সমীকরণের সাহায্যে কোন রাশির মাত্রা প্রকাশ করা হয় তাকে মাত্রা সমীকরণ বলে। যেমন এই দেখো, মাত্রা তো বুঝলাম, এই যে রাশির যে এককগুলো সেগুলো একটা চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় এবং সূচকের মাধ্যমে প্রকাশ করা হয় এবং এগুলোর গুণফল আকারে প্রকাশ করে, এটাকে মাত্রা বলে। আর পুরো সম্পূর্ণ সমীকরণ দিয়ে প্রকাশ করলে এটাকে বলে হচ্ছে মাত্রা সমীকরণ। তোমরা স্কুলে থাকতেও শিখে এসেছো মাত্রা কি, মাত্রা সমীকরণ কি। তো এখন যতগুলো রাশি তোমরা বইতে আছে সবগুলো রাশির মাত্রা তোমরা শিখে ফেলবে, কারণ এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রায় প্রতি বছরই দেখা যায় প্রশ্ন, বোর্ডের প্রশ্ন তোমরা যদি খাটো তাহলে দেখবে যে মাত্রার সমীকরণ বা মাত্রা নিয়ে প্রশ্ন আছে। তাই আশা রাখি তোমরা ভালো করে শিখবে। পরিমাপের বিভিন্ন একক আমরা জানি, এটা CGS একক, MKS একক এবং এফসিপিএস একক। যেমন CGS একক হচ্ছে সেন্টিমিটার, গ্রাম এবং সেকেন্ড। এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, ভরের একক গ্রাম এবং সময়ের একক সেকেন্ডে পরিমাপ করা হয়। এম.কে.এস পদ্ধতিতে হচ্ছে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড। এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম এবং সময়ের একক সেকেন্ডে হিসাব করা হয়। এফসিপিএস ফুট, পাউন্ড এবং সেকেন্ড। আচ্ছা, এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে যেই ধরনের তোমরা প্রায় যেটা ভুল করো, একক নিয়ে তোমাদের ভুল করো। ধরো আমি আমার প্রশ্নে প্রশ্নকর্তা প্রশ্নে যে উদ্দীপক দেওয়া হলো সেখানে এফসিপিএস পদ্ধতিতে গাণিতিক সমস্যা একটা দেওয়া আছে, কিন্তু তুমি যখন উত্তর করবে সেটাকে অবশ্যই তুমি আন্তর্জাতিক এসআই যে স্ট্যান্ডার্ড অর্থাৎ MKS মিটার কিলোগ্রাম সেকেন্ড সেটাতে অবশ্যই তুমি রূপান্তর করবে। এটাই নিয়ম। আমরা সচরাচর সবকিছুতেই স্ট্যান্ডার্ড যে ইন্টারন্যাশনাল সিস্টেম, আন্তর্জাতিক যে পদ্ধতি এম.কে.এস পদ্ধতি, সেটাতে আমরা রূপান্তর করি। তাহলে CGS এ থাকলেও তোমরা এম.কে.এস এ রূপান্তর করে নিবে, এফসিপিএস এ থাকলেও এম.কে.এস এ রূপান্তর করে নিবে। অর্থাৎ তোমাদের যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে পদ্ধতি গাণিতিক সমস্যাগুলো সেটাতেই তোমরা ব্যবহার করবে। এবং আমার টিচাররা সাধারণত বা পরীক্ষকরা এইটাতেই অভ্যস্ত যে তুমি যে কোনো ধরনের CGS এও যদি থাকে প্রশ্ন, তোমরা উত্তরটা রূপান্তর করবে কিসে, এম.কে.এস এ। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এই জন্যই যে পরিমাপের তোমরা মনে করতে পারো যে স্যার স্কুলের জিনিসগুলো আবার কেন পড়াচ্ছে, স্কুলের জিনিসগুলো এই জন্যই পড়াচ্ছি কারণ তোমরা স্কুল থেকে ভালো করে শিখে আসো না। এই দেখা যায় কিভাবে বুঝি যে যখন তোমরা তোমাদের এই যে বিভিন্ন পরীক্ষায় দেখি যে তোমরা রূপান্তরটি ঠিক মতো পারো না, তোমরা এফসিপিএস এ রেখে দাও। আবার দেখা যায় যে একই গাণিতিক সমস্যায় কিছু অংশ এফসিপিএস এ করতেছো, কিছু অংশ CGS এ করতেছো, কিছু অংশ এম.কে.এস এ করতেছো। এভাবে তো সম্ভব না, যে কোনো একটা পদ্ধতিতে সম্পূর্ণ অঙ্কটা করতে হবে। আজই তো আমরা সবাই এম.কে.এস পদ্ধতি বা অর্থাৎ স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল পদ্ধতি ব্যবহার করে থাকি, এম.কে.এস পদ্ধতিটি ব্যবহার করে থাকি। তাই তোমরা যে কোনো গাণিতিক সমস্যা চেষ্টা করবে যেভাবেই দেওয়া থাকুক তোমরা এম.কে.এস এ রূপান্তর করে উত্তরটা এম.কে.এস ই বের করবে। আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে তোমরা আমার এই পরামর্শ অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি নিবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো আজকে আমরা এই যে আমাদের একটা জিনিস দেখি, এই যন্ত্রটা আমাদের ল্যাবে আছে। বিশেষ করে এই পরিমাপের অধ্যায়টি হচ্ছে ব্যবহারিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আমাদের ল্যাবে তোমরা এরকম যন্ত্রপাতি দেখবে যে স্ফেরোমিটার, স্ফেরোমিটার দিয়ে তোমার পরিমাপের একটি ব্যবহারিক পরীক্ষা রয়েছে। তো এইটা নিয়ে যখন আমরা ব্যবহারিক ক্লাস করব বা এই তোমাদের যদি অনলাইনে সেই ব্যবহারিক নিয়ে আমি কোনো কিছু ডিটেলস বলি, তাহলে সেই ক্লাসে আমি সেই স্ফেরোমিটার নিয়ে আলোচনা করব। এবং আরেকটি আছে সাইড ক্যালিপার্স, এটাও তোমরা ব্যবহার করে এসেছো স্কুলে। আমি প্রয়োজনে আবার সেটার ব্যবহার তোমাদেরকে অনলাইন ক্লাসে নিয়ে যাওয়ার সুযোগ থাকলে পরিমাপের ক্লাসে আমি সেইটা সম্বন্ধে আমি তোমাদেরকে ক্লাস নিব, সাইড ক্যালিপার্স নিয়ে ক্লাস নিব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন আমি যেটা দেখাচ্ছি, তোমরা এদের এই চার্টটা শিখতে হবে। তোমরা লিখে নিতে পারো, তোমাদের বইতেও রয়েছে। এই চার্টটা শিখার কোনো বিকল্প নাই। কেন? কারণ যেমন তোমাদেরকে আমি বলি, ধরো পরীক্ষা আসে মেগা, মেগা বা gigametre, giga second, mega second, এরকম শব্দ তোমরা পাবা। এখন যদি তোমরা এই যে দেখেছি আমি পরীক্ষার খাতায় ঠিক মতো করতে পারো না, মেগা মানে হচ্ছে 10 to the power 6। এখন যদি বাংলা ভাষায় লেখা বা ইংলিশে যেভাবে লেখা যাবে, মেগা যদি লেখা থাকে তাহলে সেই মেগা ওয়ার্ডের পরিবর্তে তোমাদের গাণিতিক সমস্যায় কত বসাতে হবে? 10 to the power second। যদি গিগা থাকে তাহলে 10 to the power 9, যদি টেরা থাকে 10 to the power 12, যদি পেটা থাকে 10 to the power 15। তোমরা এইরকম সব। তারপর যেমন তোমাদের ডেকা যদি, যেমন ধরো তোমাদের এই শব্দ সেন্টি থাকলে 10 to the power -2, মিলি থাকলে 10 to the power -3, micro থাকলে 10 to the power -6। Nano শব্দটা শুনেছো, আসলে ন্যানো কি? ন্যানো মানে 10 to the power -9, pico, pico মানে 10 to the power -12, femto, femto মানে হচ্ছে 10 to the power -15, atto, atto হচ্ছে 10 to the power -18, zepto 10 to the power -21। তোমরা ভাবতে পারো স্যার এগুলো কি বলতেছে, স্যার খুবই গুরুত্বপূর্ণ জিনিস বলছে। আমি যা বলছি সেগুলো যদি তোমরা না শিখো পরীক্ষায় পদে পদে তোমরা সাফার করবা। আমি পরীক্ষার খাতা মূল্যায়ন করতে দেখেছি যে তোমরা এই মেগা মানে জানো না, তোমরা তোমাদের ইচ্ছা মতো গাণিতিক সমস্যার সমাধান করে আসো। অথচ মেগা শব্দটি যদি উদ্দীপকে দেওয়া থাকে বুঝতে হবে যেই গাণিতিক মান দেওয়া আছে, যে পরিমাপের মান দেওয়া আছে তাকে তার সাথে কত গুণ করতে হবে, 10 to the power -6। যদি মাইক্রো দেওয়া থাকে তাহলে কত গুণ করতে হবে, 10 to the power -6। আর যদি মেগা থাকে তাহলে 10 to the power 6। এই দেখো চিহ্ন দেখো, মাইক্রোকে কিভাবে প্রকাশ করে, মেগাকে কিলোকে কিভাবে প্রকাশ করে। অনেক সময় এই শব্দ দেয়া থাকে না, এম দেয়া থাকে, জি দেয়া থাকে, যে তোমরা শুনেছো গিগাবাইট, গিগাবাইট শব্দটি শুনেছো, টেরাবাইট শুনেছো, আবার তোমরা ন্যানো শুনেছো। এই যে ন্যানো মানে এম, পিকো মানে পি, মিলি হচ্ছে এম, সেন্টি হচ্ছে সি। অনেক সময় চিহ্ন দিয়ে দেওয়া থাকে, অনেক সময় বাংলা শব্দে দেওয়া থাকে, অনেক সময় ইংলিশ শব্দে দেওয়া থাকে। যেভাবেই দেয়া থাকুক এইটি তোমাদের মুখস্থ করতে হবে। এই চারটি সম্পূর্ণরূপে ভালো মতো মুখস্থ করতে হবে। তোমাদের ভর্তি পরীক্ষাতেও আসবে, HSC পরীক্ষাতেও আসবে, এবং প্রতিটি গাণিতিক সমস্যার সমাধান করতে গেলে দেখবে যে তোমাদের প্রশ্নকর্তা কি করেছে, এই সরাসরি অঙ্কটি না দিয়ে ধরো তোমাদের ভোল্ট না দিয়ে দিল কি মেগা ভোল্ট। দেখা গেছে যে তোমরা মেগা শব্দটি না বোঝার কারণে শুধু ভোল্ট দিয়ে অঙ্কটি করে আসলে তোমরা 0 নম্বর পাবে, অর্থাৎ কোনো নাম্বারই পাবে না। কিন্তু তোমরা যদি মেগা শব্দটি ব্যবহার করে, অর্থাৎ মেগা মানে কি সেটা যদি জানতে, তাহলে সেই ফলাফলের সাথে তোমরা কত দিয়ে গুণ করতে, 10 to the power -6 দিয়ে গুণ করতে, সরি 10 to the power 6 দিয়ে গুণ করতে। আবার যদি ন্যানো থাকে তাহলে তোমরা দেখা যায় যে যেমন ন্যানো কুলম, আমি গাণিতিক সমস্যা দিয়েছিলাম ন্যানো কুলম, কেউই 10 to the power -9 দিলে না, দেখলাম কেন দিলে না জানো না দেখে দিলে না। তো আশা রাখি যে তোমরা এই চারটি মুখস্থ করবে, এবং এই চারটি শুধু সবার জন্য, HSC পরীক্ষার্থী প্রথম বর্ষ বা প্রথম বর্ষ পুরাতন সবার জন্যই এই চারটি খুবই গুরুত্বপূর্ণ। এই চারটি মুখস্থ করলে তোমাদেরকে পদার্থবিদ্যার যে কোনো ধরনের গাণিতিক সমস্যা আসুক তোমরা আর কোনো সমস্যায় পড়বে না। তো আশা রাখি যে তোমরা আজকে ক্লাসটি খুব ভালো করে এই যা যা পড়েছো সেটা খুব ভালো করে পড়েছো। তো স্কেলার ও ভেক্টর রাশির একটি বাস্তব প্রয়োগ ব্যাখ্যা করো। তোমরা এরকম বাস্তব জীবনে দেখবে যে তোমরা যে গাড়ি চলে একটা নির্দিষ্ট দিকে চলে, তো প্রত্যেকটা জিনিসই একটা নির্দিষ্ট দিকে যে কাজ করে। আবার যখন আমরা শুধু স্কেলার মাপি তাহলে কিভাবে মাপি? তো বাস্তব জীবনে তোমরা স্কেলার এবং ভেক্টর রাশির প্রয়োগ নিয়ে ভাবো, এবং বইতেও আছে, বইও পড়ে দেখো এবং সেটার ব্যাখ্যা একটি দাঁড় করো।
তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ক্লাসটি দেখার জন্য, এবং আবারও তোমাদের মনে করিয়ে দিচ্ছি আজকের ক্লাসে কিন্তু আমি সাজেশন দিয়েছিলাম, তো তোমরা সাজেশনটি ভালো করে দেখবে আমি কি সাজেশন তোমাদেরকে দিয়েছিলাম। তো তোমরা সাজেশনটি কি কি অধ্যায় পড়তে হবে, কিভাবে পড়তে হবে HSC পরীক্ষার্থীদের জন্য, প্রথম বর্ষ পুরাতন পরীক্ষার্থীদের জন্য এবং প্রথম বর্ষের যারা নতুন ভর্তি হয়েছে সবাই কিভাবে পড়াশোনা করবে, কিভাবে প্রস্তুতি নিবে, আমি সবকিছুরই একটা আজকে ধারণা দিয়েছিলাম। তো আমার নেক্সট ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।